দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের কিন্তু আবারও শিক্ষার্থীদের যে বুয়েট শিক্ষার্থী, সেই শিক্ষার্থীদের কিন্তু যমুনার সামনে থেকে ছত্রভঙ্গ করার যথেষ্ট পরিমাণ চেষ্টা করা হচ্ছে।
আমার এক বন্ধু আহত হয়েছে, আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আসছি।
আমরা তখন পুলিশের সাথে, এই পাশে পুলিশের সাথে 3-4 বার আমরা আলোচনা করেছি যে আমরা শান্তিপূর্ণভাবে বসে থাকবো, ওনারাও রাজি হয়েছেন এবং ওপাশ থেকে অতর্কিত হামলা। আমরা জানতে চাই কেন, আমরা ঠিক কি অন্যায়টা করেছি যে ওপাশ থেকে হামলা করতে হবে এবং কেন?
আমারে ওনারা মারবে ভালো কথা, গ্রেনেড মারবে ভালো কথা, আমি বাংলাদেশের পতাকা গায়ে ছিলাম, কায়রা নিয়ে বলছে বাংলাদেশ, এটা কি ধরনের আচরণ?
দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের পক্ষ থেকে কিন্তু পুলিশকে কেন্দ্র করে ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করা হচ্ছে যাতে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে এই যমুনার যে এরিয়াটি আছে এই এরিয়া থেকে সরিয়ে দেওয়া হয়।
10-12 জন ভর্তি আপনাদের সাউন্ড গ্রেনেডে। না ভাই, আমাদের হাতে কোনো কিছু আছে? কেন দিয়ে আসছে?
একটা সিদ্ধান্তে আসতে পারে নাই। কয় মাস থেকে আন্দোলন হচ্ছে এটা? এটা আজকে প্রথম আমরা যমুনা ব্লক করি নাই, কালকেও শাহবাগে আন্দোলন হয়েছে। আমাদের যৌক্তিক 3 দফা দাবি। আপনাদের ছেলে মেয়েরাও তো ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হবে, তারা কি এখন একটা ছেলে ক্লাস 10 পাস করেও যে পজিশনে যে গ্রেডে জব করবে, আপনার ছেলে একটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটি থেকে পাস করে কি ওই গ্রেডে জব করবে, এটা আপনি মানবেন? তাহলে একটা যৌক্তিক দাবি, কিন্তু আপনারা এই যৌক্তিক দাবিটা পুলিশ লাঠিচার্জ করতেছে। আমাদের বাইরে একটা শান্তিপূর্ণ সমাবেশ করতেছিল, রাস্তায় বসে সমাবেশ করতেছিল, তারা এর মাঝখানে সাউন্ড গ্রেনেড টিয়ার শেল ছুটছে।
20 থেকে 30 জনের মতো শিক্ষার্থী আহত হয়েছে, তারা বিভিন্ন হাসপাতালে গেছে, তারা চিকিৎসা নিচ্ছে, কেউ ওইদিকে কেউ ওইদিকে। আমাদের পুরোপুরিভাবে ছত্রভঙ্গ করে দিচ্ছে। আমরা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আসছি, এখানে স্পেসিফিক্যালি বলার মতো আসলে নাম আমি জানি না। হ্যাঁ, আমার এক বন্ধু আহত হয়েছে, আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আসছি। আমার বন্ধু নাম হচ্ছে জন রয়, সে হচ্ছে চোখে আঘাত পাইছে, আঘাত পাওয়ার পর সে হচ্ছে বারডেম হাসপাতালে আছে। ভাই 140 ধারা কেন হবে? আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসছি, এখানে তো 140 ধারা হওয়ার কথা না, আমরা এরিয়ার মধ্যে যাই নাই, এটা কিসের জন্য হবে?
মধ্যেও যায় নাই, তাও তারা লাঠি চার্জ করছে ভাই, লাঠি চার্জ করে ভাই হাত পা কাটে দেয়, এগুলো ঠিক?
জি জি, 144 ধারা আমাদের যে দাবিগুলা, আমাদের দাবিগুলো মেনে নিলে তো আর আমরা তো আর আসি না। আমরা লিগ্যাল ওয়েতে আমরা যথেষ্ট পরিমাণ আগানোর চেষ্টা করছি, কিন্তু আসতে
তারা যদি আমাদের বলে যে এখানে তোমরা আসবা না, তোমরা শান্তিভাবে করো, সেটা করা যায়। তারা আমরা যাইতেছি, ফার্স্টে তারা গ্রেনেড ছুড়ে মারছে, ফার্স্টে আমাদের কিচ্ছু হয় নাই, সে গ্রেনেড ছুড়ে মারছে। আমরা না, আমাদের কোনো বাধা হয় নাই। আমরা তখন ফার্স্টে যাইতেছি, তারা আমাদের বলছে যে তোমরা আগাইও না, আমরা ওখানে দাঁড়াইছি, সাথে সাথে তারা গ্রেনেড মারছে। আমরা আইছি, আগানোর পরে তারপরে আমাদের লাঠি ছুড়ে মারছে।
পুলিশরা স্বৈরাচারীরা যেভাবে হচ্ছে আমাদের উপর আঘাত করতো, ঠিক সেরকম কায়দায় স্বৈরাচারীর কায়দায় পুলিশরা আমাদের উপর আবার আক্রমণটা করছে।
দেখেন ভাই হাতের কি অবস্থা, এগুলো কোনো পুলিশ করতে পারে? এগুলো কোনো পুলিশ করতে পারে? আমরা তাদের গায়েও হাত তুলি না,
আপনারা কি জানতেন 6 মাসেরও অধিক সময় ধরে, 6 মাসেরও অধিক সময় ধরে যমুনায় 144 ধারা।
স্বৈরাচারী পুলিশের কেন স্বৈরাচারী মনোভাবটা যাবে না? আমাদের কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন। 6 মাস একটা আমাদের যে বর্তমান প্রধান উপদেষ্টা, উনি একজন নোবেল বিজয়ী, উনি কি জানে না যে প্রকৌশলী কি আর ডিপ্লোমা কি?
যে কোনো
এরপরও কেন হচ্ছে আমাদের 6 মাস যাবত যে আমরা লিগেলে দেখাচ্ছিলাম, কেন ওনার হচ্ছে আমরা কোনো সঠিক দিক নির্দেশনা পাচ্ছিলাম না? এই কারণে হচ্ছে আমরা এখানে আসছিলাম শান্তিপূর্ণভাবে থাকার জন্য।
আপনাদের প্রধান প্রধান দাবিটা যদি বলতেন দর্শকদের।
আমাদের তিনটা দাবি, দশম গ্রেডে হচ্ছে ডিপ্লোমাদের পাশাপাশি আমরা যারা আছি বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী তারা সবাই পরীক্ষা দিবে। নবম গ্রেডে কোনো কোটা প্রমোশনের মাধ্যমে চলবে না, নবম গ্রেডে সবাই পরীক্ষা দিবে। আর যারা হচ্ছে একমাত্র বিএসসি ইঞ্জিনিয়ার
তারা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাবে।
তারা একমাত্র ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাবে, প্লাস হচ্ছে পদবিটা ব্যবহার করতে পারবে, আর কেউ পারবে না।